সকাল থেকে সন্ধ্যা অবধি আমার গোপুসোনাকে নিয়ে কিন্তু কেটে যায়, তো আজও তার অন্যথা হয়নি। তো গুড মর্নিং সবাইকে, আজ আবার লক্ষ্মীবার। তো আজকে তো মা লক্ষ্মীর ঘর, লক্ষ্মী পাঁচালি পড়া প্রত্যেক বাঙালি বাড়িতেই হয়ে থাকে, সঙ্গে একটু ধূপ ধুনো আর সেই সঙ্গে লক্ষ্মীর ছাপ দেওয়া, একটু আলপনা দেওয়া, তো এটা তো করেই থাকি। আর সকাল সকাল পুজো কমপ্লিট হয়ে গিয়েছে, শুধু আজ না, আমি বেশিরভাগটাই সকালে পুজো করে নিই।
Morning everyone, welcome to my channel, welcome to a new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। দেখে বুঝতেই পারছো আমার স্নান ঠাকুর পুজো হয়ে গিয়েছে। মাথাটা প্রচণ্ড ভেজা, মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, একটু একটু রোদ উঠেছিল কিন্তু এখন একদমই মেঘলা হয়ে গিয়েছে। তবুও জামা কাপড় বাইরে মেলে দিয়ে এসেছি, চুলটা শুকনো হয়নি তাই বারান্দায় ফ্যান চালিয়ে বসে আছি। ঠাকুর পুজো তো হয়েই গিয়েছে, খাওয়া দাওয়া করবো। কর্তা খেয়ে দিয়ে স্কুল চলে গেছে 10টার সময়, এখন বাজে পুরো 12:30। দেখো দেখো 12:30 মতো বাজে। এই মুহূর্তে তেমন কোনো কাজ নেই, তো রান্নাবান্না করেছি, সেগুলো তো শেয়ার করতে পারিনি। আজকে নিরামিষ রান্না করেছি, কেননা কালকে আছে পূর্ণিমা, আর পূর্ণিমা পুজোতে আমার একটু ঠাকুর, এতদিন যেহেতু ঠাকুরের পুজো টুজো হয়নি কিছু ব্রাহ্মণ ডেকে, তো তার জন্য আমাদের যে বাড়ির যে ব্রাহ্মণ যিনি সব পুজো টুজো করেন, পুজো করেন বাড়িতে, তিনি বললেন যে আজকে নিরামিষ খেতে, তো তাই আজ নিরামিষ খাচ্ছি। কালকে সত্যনারায়ণের পুজো করব, সিন্নি প্রসাদ হবে। আমার তো ভীষণ পছন্দের সিন্নি প্রসাদ, তোমরা কে কে পছন্দ করো জানিও। আজকে রান্না করেছি ভাত, আলু ভাতে, কাঁকরোল ভাজা, পটল ভাজা আর মুগের ডাল, ঘি দিয়ে খাবো। আজকে আর কিচ্ছু তেমন করিনি, কেননা সকালবেলায় কর্তা না ওই তরকারি দিয়ে ভাত খেতে একদম পছন্দ করে না। ও শুধু বলছিল একটু আলু ভাতে ভাত করে দাও, ঘি দিয়ে, গন্ধরাজ লেবু রয়েছে, মেখে খেয়ে যাবো। আমি শুধু আলু ভাতে ভাতটা করবো, একটু ডাল বসিয়ে দিই, ভাতের মধ্যেই তো আলু দিয়ে দিয়েছিলাম, প্রেশারে একটু ডাল করলাম। ডালটা নামিয়ে নেওয়ার পরে একটু কাঁকরোল আর পটল ভেজে নিলাম, ব্যাস আর কিছু না। চলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই দেখো ওকে খেতে দিয়েছিলাম, আর আমি অল্প অল্প রেখেছি, তেলের জিনিস তো তার জন্য। এই যে আলু মাখা রয়েছে, আর এই বাটিটাতে ওকে ডাল দিয়েছিলাম, ওকে তো ভাতে মাখিয়ে দিতে হয়েছে, তাই বাটিটা রেখে দিয়েছি। এই যে গাঢ় গাঢ় মুগের ডাল করেছি, এই দেখো, আর সেই সঙ্গে রয়েছে এই যে ভাত। আজ আর কিচ্ছু না, সিম্পল রান্না। আমি যা রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি, এমন না যে বিশাল কিছু করি বা ভিডিওর জন্য এক্সট্রা করে তোমাদেরকে কিছু দেখানোর জন্য রান্না বান্না করি, একদমই না। আমি আমার ঘরোয়া রান্না যা করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে জল দিয়ে ভিজিয়ে রেখেছি মটর, আলুও কেটে রেখে দিয়েছি, রাতে করব ঘুগনি। আর এটাতে ডাল সেদ্ধ করেছিলাম, একদম ভেতরটা ধুয়েছি, বাইরটা ধোয়া হয়নি একদম। এটা প্রেশার কুকারে সিটি মেরে তারপরে ধুতে দিয়ে দেবো। আর মশলা বেটে রেখেছি, এই যে অনেকটা এগিয়ে রেখে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয় আমার রান্নাটা। আর এই যে আমার গাছের সুন্দরীরা।
মেঘলা হয়ে রয়েছে, দেখো ছবিতে মনে হচ্ছে রোদ উঠেছে, বাট মেঘলা মেঘলা হয়ে আছে সবসময়। ভাল লাগছে না মেঘলা, সবসময় মেঘলা ওয়েদার কি আর ভালো লাগে বলো? খাবারগুলো একটু গরম করে নিই, তাহলে খেতে সুবিধে হবে। আর গিয়ে বসাচ্ছি না। বাঙালির বুদ্ধি কত রকমের। হ্যাঁ, আমি জালির মধ্যেই বসিয়ে দিলাম, নইলে আবার ওভেনটা বসালে ধুতে হবে, সেই জন্য। ভাত বেড়ে নিয়ে চলে এসেছি, লবণ নিয়েছি, আলু ভাতে মেখেছি, শুকনো লঙ্কার তেল করে, কাঁকরোল ভাজা, পটল ভাজা আর মুগের ডাল, ব্যাস। আর ঘি নিয়ে নি, ঘি লেবু নিয়ে নি। চলো, এই হচ্ছে আজ দুপুরের রান্না। সবাইকে শুভ দুপুর জানিয়ে লক্ষ্মীবারের খাওয়া শুরু করলাম। সারাদিনে এত বৃষ্টি পড়ছে, বেরোতে তো পারিনি, বেশ কিছু কেনাকাটি ছিল, করতে কিছুই পারিনি। টুকটাক মোটামুটি ঠাকুরের জিনিস যে কটা না কিনলে নয় কিনে এনেছে ও, তাও রেনকোট পরে। সকাল থেকে বিকেল থেকে বৃষ্টি শুরু হয়েছে, তো ঠাকুরের জিনিস মোটামুটি এনেছে, কালকে সকালে আনতে হবে আরও কিছু। তো এখন তো রাত হয়ে গিয়েছে, এখন কটা বাজে? 10টা বাজে। খাবার দাবার গরম করতে দিয়েছি। রেসিপি তোমাদেরকে আর দেখাতে পারিনি, কি দেখাবো বলো তো? আর সবথেকে বড় কথা কি দেখাবো থেকেও যা ওয়েদার হয়ে রয়েছে, একটা কিছু কেনাকাটা হয়নি ঠাকুরের। কালকে না প্রচণ্ডভাবে এবারে হযবরল হতে থাকবে তাড়াহুড়োতে, তার মধ্যে ওর আবার স্কুল আছে, ও যদি ছুটি না নিতে পারে তাহলে আমার চাপ হয়ে যাবে। দুপুরবেলায় ঠাকুরমশাই আসবে, দেখা যাক কতটা কি ম্যানেজ করা যায়। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
ঘুগনি হয়ে গিয়েছে, একদম চাপ চাপ করে করেছি। আজকে মটরটা ঘাটেনি, বেশ সুন্দর রয়েছে। এই যে শসা কাটা হয়েছে, আর একটু যে নুন ঝাল করা হচ্ছে বাড়িতে বানানো, ঘুগনির সাথে দিয়ে খাওয়া হবে। তার সঙ্গে যে লেবু।
এইটা নিয়ে আজকে তুমি কি হবে? তুমি কি ভাবছো?
খাওয়া দাওয়া করে নিই চলো, রাত অনেক হয়েছে। এই যে বৃষ্টি হয়েই যাচ্ছে, কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে।
খাবার বেড়ে নিয়ে চলে এসেছি একদম টেবিলে। একটু একটা লাড্ডু নিয়েছি, সেই যে ঠাকুর পুজোর লাড্ডুগুলো এখনও রয়েছে। আর তার সঙ্গে মা রুটি নিয়ে এসেছিলো, বাপি মা দুজনেই এসেছিলো, সেই সঙ্গে একটু তরকারিও নিয়ে এসেছিলো, বাঁধাকপির তরকারি করেছে সেটাও দিয়ে গিয়েছিল, সেই সঙ্গে ঘুগনি তো রয়েছে।
আর
তো চলো খাওয়া দাওয়া করে নিই। আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্টে জানিও কেমন হয়েছে, শেয়ার করো সবার সাথে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে। দেখা হবে পরের ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা, গুড নাইট।